একটি দল ভোটের জন্য জান্নাতের টিকিট দেওয়ার মতো শিরকী কথাবার্তা বলছে, মন্তব্য করেছেন সাবেক অ্যাটর্নি জেনারেল ও ঝিনাইদহ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান। শুক্রবার দুপুরে শৈলকুপা উপজেলার লক্ষণদিয়া গ্রামে নির্বাচনী পথসভায় তিনি মন্তব্য করেন। বলেন, দলটির কর্মীরা কোরআন শরীফ হাতে নিয়ে ভোট চেয়ে বেড়াচ্ছেন। এ ধরনের কর্মকাণ্ড নির্বাচনী আচরণবিধি ও আইনের লঙ্ঘন। পথসভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, কেন্দ্রীয় ছাত্রদল নেতা রুবেল হোসেন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাড়ি বাড়ি যে মহিলারা যাচ্ছেন, যাওয়ার পরে তালিম দেওয়ার চেষ্টা করছেন, কোরআন শরীফ একটা বের করে বলছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে। এটা শিরকি কথা একদিকে যেমন, অন্যদিকে আমাদের প্রচলিত নির্বাচনী আইন যেটা আছে, নির্বাচনী আইনের এটা লঙ্ঘন। কারণ নির্বাচনী আইনে বলা হয়েছে ধর্মকে অপব্যাখ্যা করে কেউ যদি নির্বাচনে ভোট চায়, সেটা হলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন।